নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখে কি মনে হচ্ছে যে আমি বাজার থেকে ফটো তুলে পাঠাচ্ছি? আরে বাবা না না, এগুলো হচ্ছে আমার বাগানে নিজেদের গাছের আম। আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে গাছে সব ঝুলন্ত আমগুলোকে, কিন্তু এখন যা চারিদিক থেকে উৎপাত হচ্ছে, সব বাচ্চারা ঢিল ছুঁড়ে। দুপুরবেলা, গরমের দিন দুপুরবেলা চারিদিক যখন নিস্তব্ধ থাকে তখন এই বাচ্চাগুলো ঢিল ছুটতে শুরু করে। তো ভাবলাম আর রেখে কী হবে, এগুলোকে পেরেই ফেলি। সবগুলো কিন্তু এখনও পাকেনি, তো কিছু পাড়া হয়েছে আর কিছু গাছে রয়েছে, বেশিরভাগটাই পেরে নেওয়া হয়েছে। এবার দেখুন কত কত আম। এখন আমরা এগুলো আশেপাশের লোকেদেরকে, আত্মীয় স্বজনদেরকে, সবাইকে এগুলো এখন ডিস্ট্রিবিউট করা হবে। এই আমের জাতটা হচ্ছে হিমসাগর। দেখছেন, এইগুলো আলাদা করে রাখা হয়েছে, এই আমগুলো পেকে গেছে। তো এই পাকা আমগুলোকে আমরা আলাদা করে নিলাম, এগুলোকে আগে খাওয়া হয়ে যাবে, তারপরে কাঁচাগুলো আস্তে আস্তে পাকবে। দেখছেন এক একটা সাইজ হিমসাগর। হিমসাগর মানে জানেনই কতটা মিষ্টি আম হয় হিমসাগর আম। আর সাইজগুলোও দেখছেন কত বড়। এখনও দেখুন এই আমের কষগুলো চকচক করছে। এই খানিকক্ষণ আগেই একটা লোক ডাকানো হলো, সেই গাছের উপর চেপে নিয়ে সব আমগুলোকে পারল। আগে আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম আমগুলো সব গাছে দুলছিল, কি সুন্দর লাগছিল, নরম হয়ে এসেছে। এইগুলো দিয়ে আমি এখন কাঁচা পাকাও খাওয়া হবে, তারপরে হচ্ছে কিছু কিছু রেসিপিও বানিয়ে ফেলবো এই আম দিয়ে। বন্ধুরা কেমন লাগলো বলবেন আমার গাছের আম, হিমসাগর আম। দেখুন সাইজগুলো কত বড়, সবুজ রং কিন্তু হালকা হালকা নরম হয়ে গেছে। দেখছেন একদম গাছ পাকা আম। এগুলো কিন্তু বাজারে কত দাম হয়, আর তারপরে আবার বাজারে সব কার্বাইড দিয়ে পাকানো আম হয়, আর এইগুলো গাছ থেকে পাড়া আম একদম। আমি জানি আপনাদেরও অনেকেরই বাড়িতে এরকম গাছ আছে।